আগামী একুশে জুন বিশ্ব যোগ দিবস। এবারের থিম এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। বর্ধমানের বিভিন্ন যোগ কেন্দ্রে চলছে যোগ দিবস পালনের প্রস্তুতি। এই কেন্দ্রগুলিতে সারা বছরই অনুশীলন চলে, কিন্তু যোগ দিবসের তাৎপর্যই আলাদা। সেদিন নজর কাড়ার জন্য যোগ কেন্দ্রগুলির মধ্যে চলে প্রতিযোগিতা। তাই যোগ দিবসের কয়েকদিন আগে থেকে যোগ কেন্দ্রগুলিতে চলে বিশেষ প্রস্তুতি। যোগ দিবস উপলক্ষে মহিলাদের মধ্যেও ব্যাপক উৎসাহ লক্ষ্য যাচ্ছে। বর্ধমানের একটি যোগ সেন্টারে যোগ দিবসে নিজেদের সেরাটা তুলে ধরতে মহিলারা বিশেষ অনুশীলন শুরু করেছেন। যোগ সেন্টারের সম্পাদক এবং যোগ প্রশিক্ষক জয়ন্ত হোর জানিয়েছেন, পঁয়তাল্লিশ বছর ধরে তারা যোগাভ্যাস করাচ্ছেন। যোগ প্রশিক্ষক মহাশ্বেতা হোর জানিয়েছেন, মহিলারা সংসারের কাজ সামলিয়ে উৎসাহের সঙ্গে যোগ অনুশীলনের জন্য আসছেন।
মহিলাদেরকে যোগ দিবস পালনের জন্যে প্র্যাকটিস করাচ্ছি এখন। আমরা একুশে জুন প্রতি বছরই যোগ দিবস পালন করি, খুব ভালো লাগে এবং আমার মেয়েরা বা মহিলারা খুব উৎসাহী এই বিষয়ে। তারা রেগুলার আসছে এবং আমার সঙ্গে নানা রকম আসনে নিয়ে প্র্যাকটিস করছে, খুব ভালো লাগছে তাদের। তাদের কোনো অসুবিধা বোধ নেই বা কিছু নেই, যাই সংসার আছে, কাজ আছে, আসতে পারবো না সেরকম কিছু নয়। এবং আমি যখন বলি যে তোমরা সবাই আসবে, এখন সবাই আসছে প্রায় বলতে গেলে।
সুস্থতার জন্য আজকাল সকলেই যোগের দিকে এগিয়ে আসছেন। যোগের মাধ্যমে শুধু শারীরিক সুস্থতা নয়, মানসিক, আধ্যাত্মিক সমস্ত দিক দিয়ে আমরা অনেক ভালো থাকতে পারি। ছোটো বড় ছেলে মেয়ে সবারই জন্যই এই যোগ দরকার।
অনুশীলনকারীরা জানালেন তাঁদের প্রতিক্রিয়া।
যখন থেকে প্রথম শুরু হয় যোগ দিবস, বিশ্ব যোগ দিবস, তখন থেকে আমি প্রোগ্রাম করছি, এখনও আছি এবং আশা করি স্যারদের অনুশীলনে আমি আরও থাকবো এই প্রতিষ্ঠানের সাথে।
যোগ তো আমাদের কাছে খুব ভালো লাগার বিষয়, ভালোবাসার বিষয়। তো স্যার আছেন, তো স্যারও গাইড করে দেন আমাদের। কিন্তু যোগ দিবসের জন্য আমরা স্পেশালভাবে প্র্যাকটিস করি, নতুন নতুন আসন করে। এভাবেই আমরা যোগ দিবস পালন করার চেষ্টা করি আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে।